है। पकड़ा गया ना तो नंगा करके सबके सामने डांस करवाएगी वो।
अरे एक बार वो रिपोर्ट हाथ लग जाए तो समझो तुम्हारी यूनिफॉर्म वापस, और मैं ये साबित कर दूंगा कि मैं खूनी नहीं हूँ। प्लीज।
इसे जल्दी चेक करो, टाइम नहीं है।
যদি টাকা ভিডিওটা এখানে শেষ করে দিই।
अच्छा हुआ यार कोई नहीं है। लक्ष्मी दीदी, तुम्हारा पति दारू पीकर बाहर झगड़ा कर रहा है, जाओ रोको उसे, जाओ।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার এই RCTP চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো প্রত্যেক দিন তো বলা হয় না চ্যানেলের নামটা, তো ভাব তো আজকে বললাম, বলার পর ভাবি যে কেন চ্যানেলের নামটা বললাম না। তো দেখো এখন বাজে আটটা বাজে দশ মিনিট বাকি। তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে, ওকে আজকে ছাতু দিয়ে মুড়ি দিয়ে দিয়েছি, ছাতু মুড়ি। আর আমি আবার একবার চা বসিয়েছি, আর তিতান পাপানের জন্য হরলিক্সের জল গরম করছি, ওরা খাবে, খেয়ে পড়তে বসবে। আর গতকাল সিনেমা দেখেছিল বলে না রাত বারোটা বেজে সাড়ে বারোটা বেজে গেছে শুতে, তো ওই জন্যে ওদের আর ঘুম ভাঙছে না। আর তিতান পাপান প্রথম সিনেমা দেখলো না, তিতান দেখেছে আর পাপান প্রথম সিনেমা দেখলো না। পাপান প্রথম সিনেমা দেখলে তো, কি সিনেমাটা কেমন লাগলো বল? এখনো শুয়ে আছে এরা, এখনো ওঠেনি, এবারে উঠবে। এই হরলিক্সের জল গরম হয়ে গেছে, অনেক আদর হয়েছে ভাইকে, উঠে পড়ো। কি হলো পাপান? এ পাপান আমার দিকে তাকা, যত হাসি তত কান্না। হরলিক্সের জলটা, সরি, সিনেমাটা কেমন দেখলি বল? ভালো। আর দেখবি নাকি সিনেমা? তো ওইটা ছিল সাউথের সিনেমা ছিল, তো সত্যি ভালো লাগছিল, কেননা অনেক ফাইটিং ছিল, ওই ফাইটিং তো দেখতে ভালোবাসে বাচ্চারা। কেমন মারপিট ছিল বল? আর দেখবি নাকি? আর আর মারপিটের সিনেমা দেখ, আর মারপিটের সিনেমা দেখবি নাকি? হুম দেখবি, ঠিক আছে। ওরম করে কিন্তু তোকেও মারবো। হ্যাঁ উঠে পড়ো, এ মুখ ধো তিতান, ওঠ, উঠে গানটা নিয়ে বস, চটপট ওঠ, উঠে গানটা নিয়ে বস, আটটা বেজে গেছে। মাজবে, দাঁত মেজে তারপরে খাবে। আর আমি এখানে এই কাঁচটা আমি কলিং নিয়ে আনা করেছি, কলিং আনা করেছি, তো কলিং দিয়ে এবারে এই শোকেসগুলো একটুখানি পরিষ্কার করব। এমনি পরিষ্কার করা হয়, কিন্তু কলিংটা দিলে একটু বেশি পরিষ্কার হয় কাঁচগুলো, যেহেতু কাঁচের কলিং দিলে তো কাঁচ ভালো পরিষ্কার হয়। কি তো দেখো আমি তিতানকে বলেছি একটু ছাতুর শরবত করে দে, কারণ পুজো দিতে যাবো, চান করে এসেছি, এখন বেলা এগারোটা বেজে গেছে, আর বাবা মুড়ি খাওয়ার জন্য বসে আছে। তো আমাকে ছাতুর বদলে কিসের শরবত করে দিচ্ছে? কী গুলেছিস তুই?
বেসন।
বেসনের শরবত। যদি আমি না দেখতাম তাহলে আমাকে পুরো বেসনের শরবতই আজকে খাইয়ে দিত। ছি, নে ফেল ওইটা। গুড় দিস নি তো ভেতরে?
না,
গুড় দিয়ে ছাতু দিয়ে একটু শরবত করে। কাঁদছিস তুই সত্যি করে বেড়াল বাচ্চার জন্য? আমি দেখা চারটে বেড়ালের বাচ্চা দিয়েছে, হ্যাঁ চারটে বাচ্চাদের জন্য কি করবি?
আমার জন্য
তা নেক না ওরা, ওরা এখানেই তো থাকবে। ওরা তো নিয়ে আজকে পটি করে দিয়েছে ঘরের মধ্যে, উঠোনের মধ্যে বমি করে দিয়েছে। এগুলো কে পরিষ্কার করে রে? সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি খেপি কোথায় বিড়াল বাচ্চা যেন কাঁদছে। কে ফোন করেছে দেখ। করে চলে এসেছি রান্নাঘরে, আর কি রান্না হচ্ছে সেটা তোমাদের দেখাবো বলে। তিতান কই রে, পিছনে লুকাচ্ছিস কেন? তো এখন দেড়টা বাজে, এখন আমার রান্না কমপ্লিট হয়নি। তো রান্না করতে তো আমার এইরকমই তো দেরি হয়। তো কি কি রান্না করলাম সেটা তোমরা দেখো।
আগে না মা আমাকে সারাদিন চম্পা দেখতে যায় না, আমাকে ঘর পরিষ্কার করে করি।
কোথায় ঘর পরিষ্কার করছিস তুই?
ওই তো আলমারি মোছানো করালো,
কোথায় আলমারি? আমি তো দেখলাম না তুই কোথায় আলমারি মুছেছিস।
ওই একটুখানি কিছু
তো চলো কি রান্না হচ্ছে। আর মেঘলা মেঘলা মেঘ মেঘ করে আছে, তো প্রচণ্ড গরম হয়ে আছে, খুব গুমোট হয়ে আছে।
যেখানে আমাকে সাত ভাই চম্পা দেখছে, আমাকে দেখতে দেয় না। ছ নম্বর দিয়ে একটুখানি পড়ে আছে।
চুল চান করে পুজো দিয়ে চুলটাও আঁচড়াতে পারিনি। এই ঠাকুরের থালাগুলো তুলেছিস কখন?
বলেছে
ওপরে গাছটা জল দিয়ে আয়, আর ঠাকুরের থালাগুলো তুলে রেখে দে, একটু থালা ঠাকুরের সামনে রাখতে নেই। তো দেখো কি কি রান্না করলাম, তো গরম করছে। তো দেখো এই যে পেঁয়াজ ভাজছি এখানে, পেঁয়াজটা ভাজছি, তার কারণ পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা ভেজে নিলাম একসাথে, কারণ এখানে দেব মাছের তেল, মানে এটা কাতলা মাছের তেল। ভাই বাজারে গেছিল আজকে, ভাই এনে দিয়েছে মাছ কিনে। হলুদ নুন হলুদ দিলেই হয়ে যাবে। আর এখানে আছে কলমি শাক ভাজা রসুন দিয়ে, কেজলি ভাজা, এই কেজলিটা ভেজেছি আর মাছটাকে ভেজে রেখে দিয়েছি। আর এই তরকারিটা নষ্ট হয়ে গেছে, আগের দিনে বেগুনের বিয়ে ফেলে দেবো। আর আগের দিনে যে মাছের ইয়ে টক আছে, বড়ি আর কুমড়োর টক, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু দুপুরে।
এখন এটা ফুটবে, তারপরে মাছটা দিয়ে নামাবো। ওই মাছের তেল ভাজা দিয়ে সত্যিই ভাত খাওয়া যায়, আর কিছু লাগে না। তো দেখো আমি চুলটা এখন একটু আজে আসি গা, গরম দিয়েছে কিন্তু খুব। তো দেখো আমরা যখনই ভিডিও করতাম না, মানে ফোনে সবসময় ভিডিও তুলে রাখতাম, তিতান পাপান ছোটোবেলাকার ভিডিওগুলো ছিল, তো সেই ভিডিওগুলো রাখা হয়েছিল। কেননা একটা ভিডিও ছিল মা তরকারি কাটছিল আর পাপান তখন দুষ্টুমি করছিল, তখন পাপানে দেড় বছর দু বছরের কাছাকাছি, দেড় বছর বয়স না এক বছরই ছিল মনে হয়। তো সেটার কথাই পাপান এর আগের দিন বলেছে তোমাদের, ওর মনে পড়েছে, ভিডিওটা দেখেছে তো, তো যার কারণে ঠাম্মির কথা মনে পড়েছে। যে ঠাম্মির কথা আমার মনে পড়েছে, ঠাম্মি তরকারি কাটছিল, তুমি এদিকে কি করছিলাম আমি,
স্বামী আলু কাটছিল আর তুমি
যাই হোক তোমার ঠাম্মির কথা মনে পড়েছে তো ফোন দেখেই, ঠিক আছে। তো তিতান পাপান দেখো এখন পড়ছে, পাপান এখন ছয়ের ঘর এক থেকে যাচ্ছি, দাঁড়ান যাচ্ছি, খেতে দেবো।
আটের ঘরে পড়ি।
পাপান এখন এক থেকে আটের ঘরে নামটা পড়ছে, এই যে কর গুনেই আছে, জব করেই যাচ্ছে, মানে এক আর এক একটা এক একটা ঘরও দশ বার করে পড়বে।
আমি আমি তাদের ঘরে পড়ছি। আমি তাদের ঘরে পড়ছি।
একের ঘর থেকে পড়া হয়ে গেছে, একের ঘর থেকে দশ বার করে পড়ে নিলি? হ্যাঁ
হ্যাঁ
সত্যি কথা বল, বল না, সত্যি কথা বলছি, দিদি দিকে গেল তাকালে।
হ্যাঁ হয়েছে। আমি এক থেকে পড়িনি, আমি ছয় থেকে পড়ি, আমি ছয় থেকে পড়ি।
একের ঘর থেকে দশ বার করে এক একটা দশ বার করে পড়ে নিলি? আচ্ছা ঠিক আছে তাই বলো, আগেরগুলো মুখস্থ আছে তো?
হ্যাঁ।
তো চলো, পাপান আমার সোনা বাবা, মনা বাবা, দুষ্টু বাবা। তো চলো পাপান এখন কী দিয়ে ভাত খাবে বলে দাও, বাপি কি এনেছে?
মাংস, চিকেন, চিকেন, চিকেন খাই।
হ্যাঁ কিসের কি চিকেন, চিকেন ফ্রাই এনেছে বাপি, তাই তো? তো পাপান এখন চিকেন ফ্রাই দিয়ে ভাত খাবে। তো চলো এখন আমরা ভাত খাই, চলো। খাবি না এখন? পরে তারপরে খাবি, ঠিক আছে। দাদুকে দিয়ে দিগা, চলো।
চলো মা এখন প্লাস্টিক খুলছে।
বাপরে কি গাডার আটকিছে রে বাবা, সুন্দর গাডার আটকিছে। ফটো তুলছি, হ্যাঁ দিয়ে যাচ্ছে তুলি। চিকেন ফ্রাই,
এটা হচ্ছে চিকেন ফ্রাই।
সত্যি চিকেন আমার তো মনে হয় চিকেন কষা ফসাতে চিকেন ফ্রাইটা ভালো, এটা কোনো শরীরের ক্ষতি হয় না, গ্যাস অম্বল হয় না। তিতানকার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তিতান কেমন লাগছে বল ফ্রাইটা? হেভি খেতে সত্যি, ওই মশলা ওই চিকেন এই মশলা দেওয়ার থেকে না এটা খুব ভালো লাগে, ঘুরতে ফিরতে খাওয়া যায়। এটার সঙ্গে রুটিও আরও ভালো লাগতো।
রুটিটা বেশি ভালো লাগে।
দোকান দিয়ে কিনে এনেছে, ভালোই করেছে। রাতে আমার বাড়িতে তো এভাবে বানাতে পারবো কিনা জানি না, যাক ভালোই লাগলো খেতে। সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে। তো এরপর আমি আর তিতান, আমি পাপা না আর ওর বাপি খাবো। তিতানকে আর বাবাকে আগে খেতে দিয়ে দিলাম। আর আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe অবশ্যই করবে। আর প্লিজ আমাদের একটু সাপোর্ট করো, কেননা এমনিতেই আমি ব্লগ ভিডিও করতে চাই না, কেন চাই না করিনি, অনেক দিন করিনি, তো ভাবলাম এবার করতে হবে বড় ভিডিও, নাহলে হবে না। তো চেষ্টা করবো ডেলিকার ডেলি দিতে, ইয়ে করতে, ভিডিও দিতে ডেলিকার ডেলি। তো আর কেননা আমার ব্লগ ভিডিও সেরকম ভিউজ হয় না বলেই আমি দিতাম না। আর এডিটিং করাটা তো খুবই একটা সময়ের ব্যাপার, তো আমি আমি নিজেই যতটুকুনি পারি এডিটিং করি, আর ও তো করে দেয় না, মানে ওদের বাপি করে দেয় না, ও নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। যদিও বা বলি ওইটুকুনি একটুখানি দেখিয়ে দেয়, এইভাবে করবে, দেখিয়ে দিয়েছি, সেইভাবেই করি। হয়তো ঠিক ভালো হয় না ঠিকই, এডিটিং করাটা ঠিকঠাক আমার হয় না, করে উঠতে পারি না ঠিক ঠিক মতো। তো চেষ্টা করবো আর একটু ভালো করে এডিটিং করা। তো চলো ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। আর পাপান এখনও পড়াশোনা করছে, তো দেখো পড়তে পড়তে
আমার আমার এখন আট হচ্ছে আট।
ও এখন আটটে ঘরে নামতে হচ্ছে, পড়তে পড়তে শুয়ে পড়েছে, বাপরে বালিশের ওপর বই রেখে শুয়ে পড়েছে। তো চলো আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো গুড নাইট, দেখা হবে পরে নতুন আর একটা ভিডিও নিয়ে। গুড নাইট, গুড নাইট করে দাও, tata করে দাও।
Good night, tata.